শাশুড়ি বৌমার দ্বন্দ্ব আমরা চাই না।
মার কাছেও বকা খাবেন, বউয়ের কাছেও বকা খাবেন। ইনশাল্লাহ দেখবেন যে মোটামুটি আপনি মাঝখানে থেকে রেফারির মতো ভূমিকা রাখতে পারবেন। আর যদি মার কথা বোর গোষ্ঠী উদ্ধার করতে যান, বোর কথা শোনা মায়ের লগে বেয়াদবি করতে যান, তাহলে খাসিরাত দুনিয়া ওয়ালা আখেরা, দুনিয়া আখেরা দুইটাই যাবে। বউয়ের সাথে বেয়াদবি করে বউ হারাবেন, আর মায়ের সাথে বেয়াদবি করে জান্নাত হারাবেন। মা এবং স্ত্রী দুইজনের সামলাইতে হয় স্বামীর। ছেলেদের অনেক কষ্ট আসলে এই জায়গাটাতে। এখানে আপনি মায়ের কাছে যাইয়া বোকা সাজবেন, আর বোর কাছে এসে বোকা সাজবেন। এমন একটা ভাব ধরবেন, আপনার বউ মনে করবে লোকটা মাজুর।
শাশুড়ি বৌমার দ্বন্দ্ব আমরা চাই না। আমরা চাই শাশুড়ি বৌমাকে নিজের মেয়ের মতো জানুক, আর বৌমা শাশুড়িকে আপন মায়ের মতো ভালোবাসুক, ঠিক কিনা? এই মিউচুয়াল রেসপেক্টই পারে শাশুড়ি বৌমার দ্বন্দ্বকে দূর করতে আর ঘরটারে শান্তি টুকরা বানাতে। আওয়াজ করে বলেন, ঠিক কিনা?
তো প্রিয় দর্শক, বউ শাশুড়ির ঝগড়া আমাদের সমাজে এটা প্রতিনিয়ত হচ্ছে। বউ শাশুড়ির অমিল, এই ঝগড়া থেকে কিভাবে বাঁচবেন এ বিষয়ে আজকে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। স্বামীর ভূমিকা কি থাকবে, এই ঝগড়া কিভাবে বন্ধ হবে, কোন টিপসগুলি ফলো করতে হবে, কোরআন সুন্নাহ অনুযায়ী কিভাবে মানতে হবে, কিভাবে চলতে হবে, এ বিষয়ে আজকে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের দুইজন বিজ্ঞ আলেম রয়েছেন। এক নম্বরে শায়েখ আহমদুল্লাহ, দুই নম্বর জনপ্রিয় স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী। চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। শুরুতেই আমরা শায়েখ আহমদুল্লাহর বক্তব্যটি শুনে আসি।
কিছু বললে বলে আমি মরে যাব, এমত অবস্থা আমার করণীয় কি? ভাই, এটা একটা জটিল কাজ। মা এবং স্ত্রী দুইজনের সামলাইতে হয় স্বামীর। ছেলেদের অনেক কষ্ট আসলে এই জায়গাটাতে। এখানে আপনি মায়ের কাছে যাইয়া বোকা সাজবেন, আর বোর কাছে এসে বোকা সাজবেন। এমন একটা ভাব ধরবেন, আপনার বউ মনে করবে লোকটা মাজুর। মাজুর বুঝছেন তো? বেচারা মাজুর, ওই যে প্রতিবন্ধী যেরকম মাজুর থাকে এরকম মাজুর, বেচারা মাথায় কোনো কাজ করে না, বেকুব, যাই বলি সে সরি বলে। বোর কাছে নরম থাকবেন, নরম থেকে বলবেন দেখো মা কি সারাজন বেঁচে থাকবো, যাই হোক হ্যাঁ বুঝতে পারছি আমি কি করতাম আসলে, উফ উস, এইসব কাহিনী করবেন। মারে যাইয়া যেন ওইটা জাড়ি দিবেন না, বুঝেন নাই কথা? তখন বউ বলবে তুমি আসলে একটা বেকুব মানুষ। বলে হ্যাঁ এটা ঠিক বলছে, একবারে আমার আসলে মাথা যদি কিছু থাকতো আজকে এই সংসারে অশান্তি হইতো না, আমার কারণেই সব অশান্তি, আমি ব্যাককল। একটু নাটক করবেন আর কি, বুঝতে পারছেন? মহিলাদের কাছে যদি কেউ বেকুব সাইজা যায় তাহলে মোটামুটি মহিলা মনে করে যে আমি জিতে গেছি অর্ধেক, আর টেনশন নাই। বেশিরভাগ জামাইগুলা বউয়ের কাছে এসে পণ্ডিতি জাহির করে। আরে ভাই, সব জায়গায় পণ্ডিতি করলে হবে না তো, এখানে বেকুব সাজতে হবে যে হ্যাঁ আসলে কি বলতেছে, ও স্যাড ব্যাড সরি, কি করা যায়, আমি নিজে শেষ হয়ে যাচ্ছি। আর মায়ের কাছে যাই বলবা মা কি করবো বলো, আমার প্রতি আমারে বদদোয়া দিও না মা। মারটা মারে বুঝাবেন, বউটা বোরে বুঝাবেন, দুই জায়গায় দুনা খাবেন। দুনা বুঝেন তো?
মার কাছেও বকা খাবেন, বউয়ের কাছেও বকা খাবেন। ইনশাল্লাহ দেখবেন যে মোটামুটি আপনি মাঝখানে থেকে রেফারির মতো ভূমিকা রাখতে পারবেন। আর যদি মার কথা বোর গোষ্ঠী উদ্ধার করতে যান, বোর কথা শোনা মায়ের লগে বেয়াদবি করতে যান, তাহলে খাসিরা দুনিয়া ওয়ালা আখেরা, দুনিয়া আখেরা দুইটাই যাবে। বউয়ের সাথে বেয়াদবি করে বউ হারাবেন, আর মায়ের সাথে বেয়াদবি করে জান্নাত হারাবেন। কথা কি বুঝাতে পারছি? তার সাথে কাজ নিতে হয়, স্ত্রীকে বুঝাতে হয়, দেখো মা সারা জীবন বেঁচে থাকবে না, তুমি একসময় শাশুড়ি হবে। যদি দেখেন বেশি ওয়াজ টোয়াজ করলে গায়ের দিকে ছুড়ে বলে না না ঠিকই, তুমি ঠিকই বলছো, ওফ কি করা, আমি আসলে পারি না কিছু।
প্রিয় দর্শক, এখন আমরা জনপ্রিয় স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারীর বক্তব্যটি শুনে আসি।
এই ডমিনেটিং এর কারণে কিলাকিলি আছে না নাই? এটা ঠিক না। আমার শাশুড়ি মায়েরা যারা আছেন, প্রথমে শাশুড়ি দিয়ে শুরু করি। আমার মাইকের আওয়াজ যে ঘরগুলাতে যায়, আমার শাশুড়ি মাদেরকে বলবো, বউদের উপর অত্যাচার করবেন না। ছেলেরে প্রশ্ন করে, তোর কাছে তোর বউ বড় না আমি বড়? আছে না নাই? এটা একটা প্রশ্ন হইল, তোর বউ বড় না আমি বড়? দুইজনেই বড়। তো এক ছেলে সুন্দর উত্তর দিছে। এক মা প্রশ্ন করছে, তোর এতদিন আমি লালন পালন করে বড় করলাম, জীবন যৌবন তোর জন্য শেষ করলাম, আজকে বউ পাইয়া বউ তোর আপন হয়ে গেল। এবার ছেলে উত্তর দিছে, মা আমার মুখ থেকে মা ডাক শোনার জন্য তুমি কি কষ্টটাই না করছো জীবনে। 10 মাস আমারে পেটে ধারণ করলা, খাইতে পারো নাই, বমি করছো, খালি ওষুধ খাইছো, তোমার পেট কেটে আমারে বের করা হয়েছে, 2 বছর আমারে দুধ খাওয়াইছো, পেশাব পায়খানা পরিষ্কার করেছো। বয়স যখন 3-4 তখন তোমার আমি মা ডাকছি, এই মা ডাকটা শোনার জন্য তুমি এত কষ্ট করছো। আর আরেকবারের মাইয়া এই ঘরে আইসাই তোমার মা ডাকা শুরু করছে। যেই মেয়েটা তোমারে মা ডাকে সে আমার আপন হবে না কেন মা? ঠিক কিনা? এই মা ডাক শোনার জন্য তুমি এত কষ্ট করলা, আমার লালন পালন করলা, 10 মাস পেটে ধরলা, পেশাব পায়খানা পরিষ্কার করলা, এরপরে মা ডাক শুনতে পারছ। আর আরেকবারের মেয়ে জানা নাই চিনা নাই এসেই তোমার ডাকা শুরু করছে মা। তো যে আমার মারে মা ডাকে তার স্থান তো আমার কলিজায়, ঠিক কিনা? শাশুড়ি আম্মারা যারা আছেন, প্লিজ বৌমাদেরকে কষ্ট দিয়েন না। অনেক শাশুড়ি আছে পান থেকে চুন খসলে রেগে যায়, পদে পদে স্ত্রীর ভুল ধরে, বউয়ের ভুল ধরে, আছে না নাই? এটা করবেন না, সে তো নতুন, আপনার অনেক এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্স হতে তার সময় লাগবে, তাকে সময় দিন, তাকে ভালোবাসুন, ঠিক কিনা? না বুঝে সামান্যতে বৌমারে বদদোয়া দেয়, এরকম আছে না নাই? কিন্তু বুঝতে চায় না, বৌমারে যদি বদদোয়া দেয় তাহলে তার নিজ ছেলের পরিবারের ক্ষতি। এবার আসেন বৌমার কথা বলি। বৌমা যারা আছেন মেহরবানি করে, বৌমা যারা আছেন মেহরবানি করে আপনার শাশুড়ি আম্মাকে নিজের মায়ের জায়গায় রাখবেন। আপনার বাড়ি ছেড়ে নতুন বাড়িতে আসছেন, তো এটাই তো আপনার বাড়ি। আপনার মা রেখে দিয়ে নতুন মা পাইছেন, এটাই তো আপনার মা। তো ওনাকে মায়ের জায়গায় বসাতে আপনার সমস্যাটা কোথায়? বৌমারা খেয়াল রাখবেন, আপনি আপনার শাশুড়ির সাথে যে আচরণটা করতেছেন, আপনার শেষ বয়সে আপনার ছেলের বিয়ে দেওয়ার পরে যেই বৌমাটা আসবে, ওই আচরণই আপনাকে ফিরিয়ে দিবে। The nature has its own return. প্রকৃতির একটা মাইর আছে, এটা শেষ মাইর, এটা শেষ খেলা। প্রকৃতির খেলা বড় খেলা। আপনি আপনার শাশুড়ির সাথে যে আচরণ করবেন, আপনার শেষ বয়সে আপনি একদিন শাশুড়ি হবেন, এটা মাথায় রাখবেন। ওই আচরণই আপনি ফিরে পাবেন। আওয়াজ করে বলতে হবে, ঠিক কিনা? এজন্য পয়েন্টস হচ্ছে মিউচুয়াল রেসপেক্ট। সবাই যেন সবাইকে ভালোবাসি। দোষ ছাড়া মানুষ নাই, সবার দোষ আছে। আমরা যেন একে অন্যের দোষ না খুঁজি। বৌমারা, আপনাদের কেন যদি আমার মাইকের আওয়াজ যায়, অল্প কিছু টেকনিক অবলম্বন করলে আপনি আপনার শাশুড়ির মন জয় করতে পারবেন। শাশুড়িরা আসলে বেশি কিছু চায় না, আগের জামানার মানুষ তো, এদেরকে ওইভাবে হাত করতে হবে। মাঝে মাঝে একটু শাশুড়ির মাথায় তেল দিয়ে দিয়েন, চুলে তেল দিয়ে দিবেন আর কি, মাঝে মাঝে চুল আঁচড়ে দিবেন, এগুলো কিন্তু খুব পছন্দ করে শাশুড়িরা। ওনার প্রেশারটা একটু মেপে দিবেন, ডায়াবেটিক্সের ওষুধটা খাইলেও কিনা সময় মতো খোঁজ নেবেন, কি পছন্দ করে খেতে একটু রান্না করে দিবেন। যেই বক্তার ওয়াজ শুনতে পছন্দ করে ওই বক্তার ওয়াজগুলো ডাউনলোড করে শাশুড়ি আম্মাকে দিবেন, ইসলামী বই দিবেন। দেখবেন বয়স্ক নারীরা মাহফিল যেতে খুব পছন্দ করে, ওয়াজ শুনতে খুব পছন্দ করে, নবীদের কাহিনীগুলো শুনতে পছন্দ করে। বসায় বসে একটু কাহিনীগুলো শোনাবেন। বাইরে বেরোলে জিজ্ঞেস করেন, আম্মা আপনার কিছু লাগবে কিনা। আর একটা টিপস আছে, চুল যখন আঁচড়াবেন আর শাশুড়ির মাথায় যখন তেল দিয়ে দিবেন, তখন অতীতের কথা জিজ্ঞেস করেন, দেখবেন অতীতের স্মৃতিতে হারিয়ে গিয়েছে আপনার শাশুড়ি। কি জিজ্ঞেস করবেন জানেন? জিজ্ঞেস করবেন, আম্মা জান, মুক্তিযুদ্ধের সময় আপনার বয়স কত ছিল? ওই সময় মুক্তিযুদ্ধের সময় আপনাদের এলাকায় কি কি হয়েছিল মা? আরেকটা প্রশ্ন করবেন, মা বিয়ের সময় আপনি কেমন ছিলেন? ওই দিন দেখবেন বুড়ি আর বুড়ি নাই, জুয়ান হয়ে গেছে। ওই দিন বলবে, মা আমি অনেক সুন্দরী ছিলাম, আমার মাথায় অনেক চুল ছিল, আজকে নাই। আমগো গ্রামে আমার চাইতে সুন্দরী মাইয়া ছিল না। অতীতের স্মৃতিতে স্মৃতি হাতড়াতে হাতড়াতে তিনি হারিয়ে যাবেন। জিজ্ঞেস করবেন যে মা, শীতকালে আপনাদের দেশে কি পিঠা বানাতেন আপনি যখন ছোট ছিলেন, আপনার বাপ চাচারা কি করতো? এগুলো জিজ্ঞেস করলে উনি স্মৃতির পাতা হাতড়াতে হাতড়াতে চোখ দিয়ে দাঁড় দাঁড় করে ওনার পানি ঝরতে শুরু করবে। আপনার জায়গায় ওনার হৃদয়ের মণিকোঠায় এমন জায়গায় পৌঁছবে, আপনার এছাড়া উনি কিছুই বুঝবে না।
বৌমারা, এই অল্প কিছু টিপস অবলম্বন করে আপনারা আপনাদের শাশুড়ির মনকে জয় করতে পারেন। শাশুড়ি বৌমার দ্বন্দ্ব আমরা চাই না, আমরা চাই শাশুড়ি বৌমাকে নিজের মেয়ের মতো জানুক, আর বৌমা শাশুড়িকে আপন মায়ের মতো ভালোবাসুক, ঠিক কিনা? এই মিউচুয়াল রেসপেক্টই পারে শাশুড়ি বৌমার দ্বন্দ্বকে দূর করতে আর ঘরটারে শান্তি টুকরা বানাতে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? কয়টা গেল? আর আছে কয়টা? দোয়া করবেন, একে অপরের জন্য দোয়া। সৈয়দনা ইব্রাহিম ফ্যামিলির জন্য দোয়া করতেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। ও আল্লাহ, আপনি আমার নামাজ কায়েমকারী বানান, আমার কলিজার টুকরা সন্তান ইসমাইলকেও নামাজ কায়েমকারী বানান, আমার দোয়াটা আপনার দরবারে আপনি কবুল করে নেন। সুবহানাল্লাহ পড়েন। রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররাম। ও আল্লাহ, আমার সন্তান সন্ততি, আমার ফ্যামিলিকে ধুধু মরু প্রান্তর এই উপত্যকার মধ্যে তোমার কাবা ঘরের সামনে রেখে গেলাম, তাদেরকে তুমি নামাজ কায়েমকারী বানিয়ে দিও। গোটা বিশ্বের সব মানুষের অন্তর আমার ফ্যামিলির দিকে আল্লাহ তুমি ঝুঁকিয়ে দিও। ওয়ারযুকহুম মিনাস সামারাত, ফলমূল দিয়ে আল্লাহ তুমি তাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিও। তার মানে সব নবীরা তাদের পরিবারের সদস্যদের জন্য দোয়া করতেন কি করতেন না? আবার কোরআন আমাদেরকে শিখালো, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া মিন যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ও আল্লাহ, এমন নেককার সন্তান, এমন নেককার স্ত্রী আপনি আমাকে দান করেন যাদের দিকে তাকালে আমার চোখ দুইটা ঠান্ডা হয়ে যায়।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের দুইজন বিজ্ঞ আলেমের কাছ থেকে যে বউ শাশুড়ির ঝগড়া কিভাবে বন্ধ করতে হয়, কিভাবে বন্ধ হয়ে যাবে, কোন নিয়মগুলি ফলো করলে বউ শাশুড়ির ঝগড়া আর হবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই টিপসগুলি আপনি যদি মেনে চলতে পারেন, এই নিয়মগুলি যদি আপনি মেনে চলতে পারেন, ইনশাআল্লাহ আশা করা যায় আপনার ফ্যামিলিতে বউ শাশুড়ির ঝগড়া হবে না। স্বামীদেরকে এই টিপসগুলি ফলো করতে হবে। প্রত্যেক স্বামী যদি এই টিপসগুলি ফলো করে তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় দাম্পত্য জীবনে বউ শাশুড়ির ঝগড়া হবে না। আমাদের বাংলাদেশে এই বউ শাশুড়ির ঝগড়া বেড়েই চলছে, দিন দিন বেড়েই চলছে। এমনও আমাদের কাছে কথা আসে, মানুষ অনেকেই বলে যে হুজুর, আমাদের সন্তানরা আমাদের সাথে ঝগড়া লেগে অনেকেই গ্রামের বাড়ি ছেড়ে শহরে বাসা ভাড়া নিয়ে থাকে এই বউ শাশুড়ির ঝগড়া থেকে বাঁচতে। প্রিয় দর্শক, এটাই বউ শাশুড়ির ঝগড়া থেকে বাঁচার উপায় না। আপনি যদি কোরআন সুন্নাহ অনুযায়ী যদি আপনি চলেন, ইনশাআল্লাহ আশা করা যায় আপনার ফ্যামিলিতে বউ শাশুড়ির ঝগড়া হবে না। এই জন্য আমরা সর্বোপরি সব সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।